হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো এখন আপনাদেরকে আমি কই মাছের বোনা রেসিপি তৈরি দেখাবো। কই মাছকে যে ভেজে রাখলাম, ওটাকে আমি শুধু পেঁয়াজ দিয়ে, যাকে বলে দু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব, শুকনো বোনা। আমার ছেলে শুধু শুকনো বোনাটাই বেশি পছন্দ করে। তো এখন আমি এই যে কড়াইতে তেল দিলাম, ওটার মধ্যে পেঁয়াজ দিব। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা বাদামি কালার করতে হবে। বাদামি কালার করে তারপর এটাকে এর সাথে আমি মশলা অ্যাড করবো। এখন পেঁয়াজটা বাদামি কালার হোক। যে কই মাছ, আসলে বিষয়টা হচ্ছে এরকম যে কই মাছ কিন্তু মানে চাষের কই মাছ হলে অনেকে খাইতে মানে করে যে ভালো লাগে না, কিন্তু ভালো লাগার বিষয়টা হচ্ছে এটা আপনি মানে পরিষ্কার করার সাথে ভালো লাগার বিষয়। কীভাবে পরিষ্কার করার সাথে ভালো লাগার বিষয়, এটা আমরা ভালো করে কেটে ধুইতে হবে ভালো করে। ওটাকে লবণ দিয়ে, হলুদ দিয়ে, লেবুর রস দিয়ে যদি আমরা ভালো করে ধুই, তাহলে এটার মধ্যে আর কোনো গন্ধ থাকে না। ঠিক তখন রান্না করলে একটা মাছটা মানে খাইতে ভালো লাগে, কোনো গন্ধ থাকে না। তো আপনারা কিন্তু এটা এইভাবে ধুয়ে নেবেন। যদি কারো কাছে এরকম গন্ধ ভাবেন যে লাগবে, তখন তারা এটাকে হলুদ দিয়ে এবং লবণ দিয়ে সাথে লেবুর রস দিয়ে ধুয়ে নেবেন, তারপর আর কিছু গন্ধ থাকবে না। এটা না করলে খাইতে অনেক ভালো লাগবে। তো আমি ঠিক এভাবে ধুয়ে নিলাম। এবং পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, হয় নাই, আর একটু বাদামি কালার হবে, বাদামি কালার হলে বাদামি কালার, তারপর আমি এটার সাথে মশলা অ্যাড করবো। পেঁয়াজটা একটু আসুক। দেখেন পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটাতে অল্প একটু পানি অ্যাড করে তারপর কিন্তু আমি এটাতে মশলা দিব, কারণ না হলে পানি কিন্তু মশলা কিন্তু পুড়ে যাবে। অল্প পরিমাণে পানি অ্যাড করলাম, এখন এটাতে আমি মশলা দিয়ে দেবো যেরকম লাগে। মশলার পরিমাণটা আমি দিয়ে দেবো। প্রথমে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলাম, হলুদের ফাঁকি, তারপর লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, তারপর যে ধনিয়া ফাঁকি অল্প পরিমাণে দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে মরিচের ফাঁকি, এটা মরিচের ফাঁকিটা হচ্ছে যে যেরকম ঝাল খায় সে পরিমাণে দিবেন, কেউ বেশি খায় কেউ কম খায়, তো সে পরিমাণে দিবেন। আমার তরকারি এটা মোটামুটি ঝালও না, একেবারে মিঠাও না, এরকম হইলে আসলে তরকারিটা সুস্বাদু হয় বেশি। এখন মশলাগুলো দিয়ে দিলাম। কী কী উপকরণ দিলাম এটার মধ্যে? হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, তারপর হচ্ছে লবণ, তেল, পেঁয়াজ। এখন আমার এটাকে ভালো করে কষতে হবে, তারপর আমি ওই মাছগুলো দিব। এটা ঢেকে দিই। দেখেন বন্ধুরা, মাছটা কিন্তু দেখেন পেঁয়াজ মশলা কষে এরকম তেল তেল করেছি। এটা কষাইতে অনেক সুন্দর করে এরকম করে কষতে হবে। এখন আমি যে ছোটো মাছ, এই যে মাছটা দিয়ে দিই। চারটা মাছ দিচ্ছি ভুনা করার জন্য। কাটি নেই, কারণ কাটি নেই এই জন্য, কাটলে হয় ছোটো, না কাটলে থাকে বড়, তো কাটি নেই। দেখেন আমি এটাতে চারটা মাছ দিয়েছি। এখন এটা আমি দিয়ে দিয়ে তারপর এটাতে পানি অ্যাড করবো, শুকনো ভুনা করবো, অল্প একটু পানি দেবো। তো এর মধ্যে আমি এখন পানি অ্যাড করে দিয়ে দিই। পানিটা দিয়ে দিলাম। পানির পরিমাণটা একদম কমই, বেশি দিই নাই, কারণ এটা তো শুকনো ভুনা করবো। মাছটা যে পরিমাণ পানি দিলে মাছটা হয়, এরকম পরিমাণ পানি দিলাম। আর এখন আমি এটাকে ঢেকে দেবো। দেখেন আমার কই মাছের ভুনাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এটাতে খাটা সস অ্যাড করবো। এই যে আমি খাটা সসটা দিয়ে দিলাম, এটা সুস্বাদু হওয়ার জন্য দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দেবো, কারণ এটা এখনও হয় নাই, তেল তেল ভুনা করবো। এটার মধ্যে আরও উপকরণ দিব আমি, এই জন্য কিছুক্ষণ আগে দিয়ে দিলাম খাটা সসটা। এখন এটাকে আমি লবণ দেখবো, তারপরে শেষ মুহূর্তে ওই উপকরণটা দিব। এখন আমি এটাকে আবার ঢেকে দিই। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা তেল তেল ভুনা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিব, আর এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। এটা টেস্ট হয়, তো এখানে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হালকা একটু ঢেকে রাখবো, তারপর এটাকে উঠিয়ে ফেলবো। আর এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর! দেখেন তেল তেল ভুনা হয়ে গেছে। তো আমি এটাকে এখন উঠিয়ে পরিবেশন করব। দেখেন বন্ধুগণ, আমার কই মাছ ভাজি তেল তেল রেসিপি বোনা হয়ে গেছে। দেখেন এইভাবে তেল তেল বোনা করতে হয়। ওয়াও, দেখেন সবুজ হয়ে গেছে আমার কাঁচামরিচ, দেখতেও সুন্দর, এটার গ্যারান্টোটার মধ্যে রয়ে গেছে। তো আমরা আসলে এইভাবে ভুনা করবো, যে যার এইভাবে শুকনো ভুনা খাইতেছে, অনেকে কিন্তু এই ভুনাটা করতেই পারে না। তো রান্নার মধ্যে অনেক মানে পলিসি আছে। তো দেখেন আমার তেল তেল ভুনাটা হয়ে গেছে, অনেক সুন্দর দারুণ মেল আসছে। তো আপনারা এভাবে তৈরি করবেন, খাবেন এবং কই মাছটাকে ভালো করে ধোবেন, তারপর রান্না করবেন। এভাবে আমি যেভাবে রেসিপিটা দেখালাম সেভাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।